কি রে, কি খুব পাকছিস তাই না? খুব পাকছিস তুই তাই না? হ্যাঁ, আবার হ্যাঁ বলিস। তুই হাত মুখে দিস কেন? হাত মুখে দিস কেন? হাত কি খাওয়ার জিনিস? হ্যাঁ হ্যাঁ, হাত কি খাওয়ার জিনিস? কি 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 খুব দুষ্টু না তুমি? তোমার ঘুম নাই রাত্রিবেলায় তাই না? একটুও ঘুম নাই তোমার রাত্রিবেলায়। সবাই ঘুমিয়ে পড়ছে, কয়টা বাজে জানো তুমি? হ্যাঁ, কয়টা বাজে তুমি জানো? কয়টা বাজে? সাড়ে বারোটা বাজে। তুমি আবার হাত মুখে দিচ্ছ? আবার হাত মুখে দিচ্ছ তুমি? তুমি কি দুষ্টু? তুমি কি দুষ্টু? হ্যাঁ, ওটা কি হাত নাকি লজেন্স? কি মানুষে একটা আঙ্গুল মুখে দেয়, তুমি দুটো আঙ্গুল মুখে দিচ্ছ। কি? কেন?
হুম,
কেন? কি
ফ্যানটাতে ফ্যানটাতে ঘামে যাচ্ছে, ফ্যানটাতে
কি আবার তুমি হাত মুখে দিচ্ছ? তুমি আবার হাত মুখে দিচ্ছ?
ওয়াক হবে।
হাত মুখে দিলে কি হয় তুমি জানো? হাত মুখে দিলে কি হয় তুমি জানো? হাত মুখে দিলে কি হয় তুমি জানো?
উফ,
কি কি এত দুষ্টুমি কিসের? তুমি কেন হাত মুখে দিচ্ছ? দিদিভাই ঘুমিয়ে পড়ছে, দিদিভাই ঘুমু ঘুমু দিচ্ছে, তুমি কি ঘুমু দিবা? তুমি কি ঘুমু দিবা? এখন আবার তিনটা আঙ্গুল মুখে দিয়েছো। মানুষে একটা দেয়, তুমি এর আগে দুটো, এখন তিনটা। হ্যাঁ, তিনটা আঙ্গুল কেউ মুখে দেয়? হে ভগবান, হে ভগবান, এক তো হাতু হাতু কেউ খায়? কেউ খায়? তুমি খুব দুষ্টু হয়ে গেছো। টাক টাক করে খাচ্ছে আবার আওয়াজ করে। ধ্যাত দুষ্টু, ধ্যাত ধ্যাত দুষ্টু, ধ্যাত।
জামা টামা ভিজে ফেলতেছে।
ঘুমো দাও, ঘুমো দাও, ঘুমো দাও মা। সাড়ে বারোটা বাজে।
ধ্যাৎ দুষ্টু, ধ্যাৎ দুষ্টু।